তো এই অঙ্কটা দেখো একটু আলাদা, গড় বয়স দিয়ে দেওয়া আছে। এত আগের অঙ্কগুলো গুণ দিয়ে এত 1 গুণ, 3 গুণ, 4 গুণ এরকম বেশি ছিল। যাই হোক, এটা একটু আলাদা। দেখো এখানে 5 পুত্র ও পিতার গড় বয়স 12 বছর, ওই 5 পুত্র ও মাতার গড় বয়স 10 বছর, মাতার বয়স 28 বছর হলে পিতার বয়স কত? তো দুটোর ক্ষেত্রে গড় বয়স দেওয়া আছে, সঙ্গে 5 পুত্র অর্থাৎ 5 ছেলের সঙ্গে ধরা আছে, ঠিক আছে। তাহলে 5 পুত্র ও পিতার গড় বয়স 12 বছর, ঠিক আছে। তো যদি ধরি 5 পুত্রের বয়স, এখানে বের করতে হবে এক্স, 5 পুত্রের বয়স ওয়াই এবং পিতার বয়স কত এক্স। আমরা এক্সটাই বের করব, ওয়াইটাকে ধরে নিলাম আমাদের অঙ্ক করার সুবিধার জন্য। তো প্রথম 5 পুত্র পিতার গড় বয়স হচ্ছে 12 বছর, ঠিক আছে। তাহলে 5 পুত্র ও পিতার গড় বয়স হচ্ছে 12 বছর, এটা হচ্ছে কন্ডিশন। তাহলে 5 পুত্র ও পিতার গড় বয়স 12, 5 পুত্রের বয়স কত আমরা ধরে নিলাম ওয়াই বছর। 5 পুত্রের একসঙ্গে বয়স কিন্তু একজনের না, 5 পুত্রেরই বয়স টোটাল ধরলাম ওয়াই বছর, আর পিতার বয়স ধরলাম 1 বছর। 5 পুত্রের বয়স ওয়াই আর হচ্ছে প্লাস, আর এখানে পিতার বয়স কত এক্স, ঠিক আছে। এবার তোমার হচ্ছে এটা হচ্ছে টোটাল বয়স, ঠিক আছে। 5 পুত্রের বয়স ওয়াই বছর আর পিতার বয়স হচ্ছে এক্স বছর। তাহলে এখানে টোটাল কতজন লোক আছে? 6 জন আছে। তাহলে গড় বয়স কত? 6 দিয়ে ভাগ করতে হবে, এটাই সমান সমান হচ্ছে 12, ঠিক আছে। এই কন্ডিশন থেকে আমরা কি পাই? 5 পুত্রের বয়স হচ্ছে ওয়াই বছর আর বাবার বয়স ধরলাম এক্স বছর, তাহলে 5 আর এইখানে একজন 6 জন আছে, 6 দিয়ে ভাগ করলে সেটাই গড় বয়স হয়। এটা দেওয়া আছে গড় বয়স 12। এটাকে একটু সমাধান করো, তাহলে কি হয়? Y plus X is equal to 6 12 72, এটা ধরে নাও 1 নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় কন্ডিশন কি আছে? ওই 5 পুত্র ওই পাঁচ পুত্র ও মাতার গড় বয়স 10 বছর। তাহলে এই কন্ডিশন থেকে কি পাই? পাঁচ পুত্র ও মাতার, ওই লেখাটা লিখলাম, গড় বয়স 10 বছর। তাহলে পাঁচ পুত্রের বয়স কত? পাঁচ পুত্রের বয়স কত ধরলাম? ওয়াই বছর। আর মাতার বয়স কত দেওয়া আছে এখানে? মাতার বয়স দেখা যায় 28 বছর দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? পাঁচ পুত্রের বয়স হচ্ছে ওয়াই বছর, আর মাতার বয়স দেওয়া আছে কত? এটা তো কন্ডিশনে। মাতার বয়স দেওয়া আছে কত? 28 বছর। তাহলে এটা হচ্ছে টোটাল বয়স। এটাকে এখানে টোটাল কজন আছে? এখানে পাঁচজন আছে, আর এখানে মা একা আছে, টোটাল ছয়জন। ছয় দিয়ে ভাগ করলে গড় বয়স বেরোবে। তাহলে গড় বয়স হচ্ছে 10 বছর, তাই তো? বলছি পাঁচ পুত্র আর মাতার গড় বয়স হলো 10, এটাই তো বলা আছে। ওই পাঁচ পুত্র ও মাতার গড় বয়স 10 বছর, তাই তো? এটা বোঝা গেল? এইটা আর এটা একই জিনিস। পাঁচ পুত্র আর হচ্ছে ওখানে বাবার বয়সটা ধরেছিলাম এক্স, তাহলে পাঁচ পুত্র আর বাবার বয়সকে ছয় দিয়ে ভাগ করলাম, গড় বয়স হয়ে গেল, ওটা 12 বলছিল। আর এখানে হচ্ছে পাঁচ পুত্র এবং মাতার বয়স এর গড় হচ্ছে 10, তো মাতার বয়সটা তো এখানে দেওয়া আছে 28, তাহলে ওয়াই প্লাস 28 বাই 6 সমান সমান হচ্ছে 10। তাহলে এখানে ওয়াই প্লাস 28 is equal to কত হয়? 6 দশে 60। এখানে ওয়াই সমান সমান কত হচ্ছে? 60 মাইনাস 28, তার মানে এটা কত বেরোচ্ছে? 60 থেকে 28 গেলে 32 হয়, তাই তো? তাহলে এবার ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা 32। আছে পাঁচজন ছেলের বয়স কিন্তু পেয়ে গেছি 32। এটাও যদি অঙ্কে থাকতো আমাদের কিন্তু বেরিয়ে যেত যে পাঁচ ছেলের টোটাল বয়স কত, 32 হয়ে গেল। তো কিন্তু আমাদের অঙ্কে চেয়েছে যে পিতার বয়সটা কত। পিতার বয়স কি ধরেছি আমরা? পিতার বয়স এক্স। তাহলে এই ওয়াই এর মান 32টা এখানে বসিয়ে দাও, তাহলে y plus x is equal to 72, এই যে এটা ছিল y plus x is equal to 72, এই সমীকরণটা ছিল, এটার মধ্যে এই ওয়াই এর মানটা বসিয়ে দিলাম, তাহলে এক্স এর মানটা বেরোবে। তাহলে ওয়াই এর মান কত বেরোলো? 32 প্লাস হচ্ছে এক্স is equal to 72, অর্থাৎ এক্স সমান সমান 32টা ওই পাশে চলে যাবে, 72 মাইনাস 32 সমান সমান হবে 40 বছর। এটা কিন্তু অ্যান্সার। অর্থাৎ এক্স ধরেছিলাম পিতার বয়স, পিতার বয়স ধরেছিলাম এক্স, তাহলে পিতার বয়স বেরোলো এক্স সমান সমান পিতার বয়স বেরোলো 40 বছর। 40 বছর হচ্ছে ওর পিতার বয়স। আমি আরেকবার একটু বলছি, প্রথমে কন্ডিশনটা ছিল পাঁচ পুত্র ও পিতার গড় বয়স 12 বছর। তো আমরা গড় কেমন করে বের করি? পাঁচজন পুত্রের বয়স যোগ পিতার বয়স, এই টোটাল যোগফলকে যখন আমি 6 দিয়ে ভাগ করবো, কারণ লোক সংখ্যা কয়জন আছে এখানে? পাঁচজন আছে, আর এখানে পিতা একা, ছয়জন, 6 দিয়ে ভাগ করলে গড় বেরোবে। ঠিক আমি সেরকমই জিনিসটা করেছি। আমি প্রথমে ধরে নিয়েছি যে পাঁচ পুত্রের টোটাল বয়স হচ্ছে 1 বছর, আর পিতার বয়স ধরেছি 1 বছর, সরি, পাঁচ পুত্রের বয়স ধরেছি ওয়াই বছর, আর পিতার বয়স শুধু ধরেছি 1 বছর। তাহলে প্রথম কন্ডিশন বলছে পাঁচ পুত্র ও পিতার বয়সের গড় হচ্ছে 12 বছর। এই কন্ডিশন থেকে আমরা লিখতে পারি পাঁচ পুত্র প্লাস হচ্ছে পিতা, এই বয়সটাকে টোটালটাকে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে গড় বয়স বেরোলো, এটা 12 সমান 12 বছর। আবার পরের কন্ডিশনটা, সরি, পরের কন্ডিশনটা কি দেখাচ্ছে যে পাঁচ পুত্র ও মাতার গড় বয়স 10 বছর। তো পাঁচ পুত্রের বয়স ধরেছি ওয়াই, আর মায়ের বয়সটা তো এটা দেওয়া হয়েছে 28। তাহলে পাঁচ পুত্র আর মায়ের বয়স, এখানে পাঁচ পুত্র, সরি, পাঁচ পুত্র ও মাতার গড় বয়স 10 বছর। তাহলে পাঁচ পুত্রের বয়স হচ্ছে ওয়াই বছর প্লাস মাতার বয়স হচ্ছে 28 বছর। এটাকে 6 দিয়ে ভাগ করলে তো গড় বয়স বেরোবে। এখানে পাঁচজন আছে আর এখানে একজন আছে, 6 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা সমান সমান কত? গড় বয়স 10 বছর বলে দিয়েছে, 10 লিখে দিলাম এদিকে, এখানে কিছু নেই মানে 1 আছে নিচে, বজ্র গুণন করলাম, ওয়াই প্লাস 28 এদিকে গুণ করলে ওয়াই প্লাস 28, এদিকে 6 10 60, এটাকে সরল করলে ওয়াই এর মান বের হয়ে গেল 32। যদি এই অঙ্কের মধ্যে আমাদেরকে বলতো যে পাঁচ পুত্রের টোটাল বয়স কত, তাহলে 32, এটাও কিন্তু অ্যান্সার হয়ে যেত, ঠিক আছে। তো এবার আমাদের এই অঙ্কে বলেছে এক্স এর মান, অর্থাৎ পিতার বয়স বের করার জন্য, তাই আমরা এক্স এর মানটা বের করবো। ওয়াই এর মান বেরিয়ে গেছে এখানে, ওয়াই এর মানটা এইখানে বসিয়ে দিলাম, ওয়াই এর জায়গায় বসিয়ে দিলাম 32, ওয়াই প্লাস এক্স ইকুয়াল 72, 32 এদিকে চললো 40 বছর, অর্থাৎ বাবার বয়স বেরিয়ে গেল 40 বছর। যখন তুমি এমনি বুঝতে পারবে তখন শুধু এইটা লিখলে হয়ে যাবে, এত কিছু শুধু আমি বোঝানোর জন্য লিখলাম। Y plus X by 6 equal to 12 R Y plus 28 by 6 equal to 10, এই দুটা সমীকরণ করলেই তোমার অঙ্ক রেজাল্ট বেরিয়ে যাবে। আশা করি বোঝা গেল।